নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 32 size boat neck bracut ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একটি ব্লাউজ পিস নিয়ে নিয়েছি, তো সরাসরি ব্লাউজ পিসেই কাটিংটি করে নেব। প্রথমেই ব্যাক পার্টটি ড্রয়িং করব, এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। তো এরপর লম্বার মাপটি নিয়ে নেব। আপনাদের হাইট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এখানে আমার 13.5 ইঞ্চ লম্বা প্রয়োজন, তো তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিচ্ছি। টোটাল লেন্থের মাপ রাখছি 14.5 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব 6.5 ইঞ্চ। এটি যেহেতু বোট নেক হবে, এর জন্য শোল্ডারের মাপটি একটু বেশি নিয়ে নিতে হবে। এরপর বোটনেকের ক্ষেত্রে শোল্ডার যা নেবেন আর্মহোলও সেম রেখে দেবেন। এখানে আর্মহোলের মাপটিও নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে টেনে নেব। এখানে 32 চেস্টের মাপে ব্লাউজটি ড্রয়িং করছি, তো 32কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। এখানে 8 ইঞ্চে একটি পয়েন্ট করে নিলাম, আরও 2.5 ইঞ্চ এক্সট্রা রাখছি। তো দেখুন, এখানে টোটাল চেস্টের মাপটি নিয়েছি 10.5 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি রাখছি 10 ইঞ্চ। এরপর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এরপর আর্মহোলের শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে একটু নিচের দিকে নামিয়ে দিলাম, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো হবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। এখান থেকে লম্বার মাপটিও নিয়ে নেব 3.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি বরাবর করে নেব। দেখুন ঠিক এইরকম বক্সের মতো হয়ে যাবে। তো এখানে বোট গলার শেপটি দিয়ে নেব, ঠিক এইভাবে দিয়ে নিলাম। এরপর এখান থেকে ঠিক 1 ইঞ্চ দূরত্বে আরেকটি পয়েন্ট করে নেব। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে চওড়ার মাপটিও সেম রেখেছি 3.5 ইঞ্চ। এখান থেকে 6 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও চওড়ার মাপটি 3.5 ইঞ্চ রাখছি। এখন এই দুটি দাগকে মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে নিলাম। এখন এখান থেকে একটি শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম।
এরপর শোল্ডার লাইনে হাফ ইঞ্চে ডাউন করে নেবেন। এরপর ব্যাক পার্টে অবশ্যই করে টেকিনটি দিয়ে নেবেন। তো টেকিনের মাপটি রেখেছি লম্বায় 5 ইঞ্চ ও চওড়ায় 5 ইঞ্চ, হাফ ইঞ্চ করে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন।
ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করে নেব। তো এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার হাতার পাশের মাপ চলে এসছে 8 ইঞ্চ, এর সঙ্গে আরও 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল হাতার পাশের মাপ নেব 9 ইঞ্চ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজ করে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার লম্বাটি রেখেছি 10 ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিয়ে নিতে পারেন। এখানে হাতার পাশের মাপটি রেখেছি 9 ইঞ্চ। এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এরপর স্কেলটিকে এভাবে রেখে একটি দাগ টেনে নেব। এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এটা শুধুমাত্র হাতার সেফটি দিতে সুবিধা হয় সেজন্য এই মাপটি নিয়ে থাকি। তো দেখুন এখান থেকে আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেবেন। এরপর হাতার মুহুরির জন্য মাপটি নিয়ে নেব। তো এখানে হাতার মুহুরি 6 ইঞ্চে পয়েন্ট করছি, আরও 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেব। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। হাতাটি কাটিং করে নিয়েছি। কাটিং করে নেবার পর হাতাটিকে খুলে নেবেন। খুলে নিয়ে এর যে কোনো একটা পাশে 2 সুত ভিতর থেকে এইভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এই অংশটুকু কাটিং করে নেব। কাটিং করে নেবার পর এখানে অবশ্যই করে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে হাতার এই সাইডটি আপনাদের ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন খুব সহজে এইভাবে হাতাটি কাটিং করে নেবেন। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই যে আমার হাতের সাইডটি জয়েন্ট সাইড রয়েছে, এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। যেহেতু ফ্রন্ট পার্টটি ব্রাকাট হবে, ব্রাকাটের ক্ষেত্রে আপনারা 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। নেবার পরেই যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়েছি। ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এই যে শোল্ডার লাইন, এখান থেকে ফ্রন্ট গলার জন্য মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। এখানে গলার চওড়ার মাপটি রাখছি 2.75 ইঞ্চ। এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর ব্রাকাট ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের মাপ নেব ঠিক শোল্ডার লাইন থেকে 11.75 ইঞ্চ। এখানে পয়েন্ট করে নিচ্ছি। 12 ইঞ্চ থেকে 2 সুত কম নিলাম। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এখন কটরির মাপটি নিয়ে নেব। যেহেতু 32 চেস্ট, 32কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3.2 ইঞ্চ। তো প্রথমে 3.2 ইঞ্চে একটি পয়েন্ট করছি, আবারও বসিয়ে 3.2 ইঞ্চে আরেকটি পয়েন্ট দিয়ে নেব। এরপর সেলাই মার্জিন হিসেবে আরও 1 ইঞ্চ এক্সট্রা রাখছি।
তো দেখুন টোটাল কটরির মাপটি চলে এলো 7.4 ইঞ্চ। তো এই মাপটি নিয়ে নেবেন। নেবার পরে ফিতেটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, নিলে এর মিডিলটা খুব সহজে আপনারা বের করে নিতে পারবেন। তো দেখুন এই মিডিলে দাগ দিয়ে নিয়েছি। এরপর ঠিক এখান থেকে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এদিক থেকেও সেমভাবে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করছি। এই যে নিচের সাইড, এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করে নেব। এটা যে কোনো সাইজের bracut blouse করেন না কেন এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এরপর এদিক থেকেও সেমভাবে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এই যে চারটি পয়েন্ট করলাম, এটা এই মিডিলের সাথে মিলিয়ে দেব। এই চারটি পয়েন্টকে মিলিয়ে দেওয়ার পর এখানে যে মিডিল রয়েছে এটাকে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর এই যে ফ্রন্ট পার্টে আর্মহোল সাইড রয়েছে, এখানে দুসুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখান থেকে একটি মাপ নিয়ে নিতে হবে, ঠিক 2.5 ইঞ্চে এখানে পয়েন্ট করে নিলাম। এরপর এই যে উপর থেকে 5.5 ইঞ্চে মাপটি রাখছি, আপনারা চাইলে 6 ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে উপরে পয়েন্ট করলাম, মিডিলে পয়েন্ট করলাম, এই যে কটরির পয়েন্ট করলাম, এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম, এখান থেকেও ঠিক স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে দেবেন। তো দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এরপর কটরির মিডিল থেকে একটি মাপ নিয়ে নেব। তো এখানে 4 ইঞ্চ রাখছি মাপটি। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এখান থেকে 0.75 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। নেবার পর এখান থেকেও শেপ দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর এদিকের যে এসপারটি রয়েছে, এসপারটির জন্য মাপ নিতে হবে। তো এর জন্য কটরির যে নিচের পার্ট থাকবে, এই নিচের পার্টের এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে একটু হেলানো করে বসিয়ে ঠিক এইভাবে শেপটি দিয়ে নেবেন। এরপর নিচের যে বেল্টের পার্ট হবে, বেল্টের পার্টের জন্য এই যে মিডিল থেকে দাগটি দিয়ে নেব 4.5 ইঞ্চে। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এরপর আমাদের যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে এভাবে বসিয়ে দেখে নেবেন সাইড বরাবর মাপটি কত রয়েছে। তো এইভাবে দাগটি দিয়ে নেব। এখন এই যে শেপ দিয়েছি, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নিচ্ছি।
32 size bracut ব্লাউজটির ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 32 size boat neck bracut ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।